দি ভাই একটু সাইড দেন।
মাসুদের গরম মাছ।
কি উঠেন বড় ওঠে? হ্যাঁ তো ঠিক আছে,
উঠবো না কেন আমার
বেশি নেবেন বড় তো লইছেন?
ভাইও কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে তো মোটামুটি শীত পড়া শুরু হয়ে গেছে নাকি ঢাকা শহরে?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো প্রত্যেক বছরই দেয় যে আপনার বিলের হাওরের যে মাছগুলা শীতকালে বেচে, বিলের ডাইরেক্ট বিলের মাছ নাকি?
ডাইরেক্ট বিলের, হাওয়ারের না, ডাইরেক্ট বিল। জি জি, দেন না যে মাছ দেন না।
প্রত্যেক বছরই তো দেখি বিক্রি করেন আপনি সবসময়। হ্যাঁ, অরিজিনাল মাছগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আজকে যে মাছগুলো উঠাইছেন এটি আপনার কোন জায়গার? এগুলো
এটি গোপালগঞ্জ কোটালীপাড়া মাছ।
গোপালগঞ্জের মাছ,
হ্যাঁ, বিলের মাছ, গোপালগঞ্জ কোটালীপাড়া বিলের।
বিলের মাছ এগুলো অরিজিনাল বিলের নাকি?
হ্যাঁ অরিজিনাল দেন না।
একবারে লাল টকটকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রত্যেকটা, খালি একটা না প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রত্যেকটা যে কোনো সাইজ চাবে।
তো ভাই আপনি এখন আজকে কি কি কালেকশন করছেন? আজকে আপনার বিলের মাছ কি কি আছে আপনার কাছে?
আজকে আছে শৈল মাছ।
হ্যাঁ, আচ্ছা, এই শৈল মাছ আছে, বড় বড় শৈল নাকি সাইজের?
হ্যাঁ
এগুলো আপনার কতটুকু সাইজ? এক একটা
এক কেজি আছে, নয়শো গ্রাম আছে, এক কেজির উপরে আছে।
এক কেজির উপরে আছে না?
শৈল এক হাজার পঞ্চাশ,
এগুলো আজকের বাজারে কত করে দিচ্ছেন?
এক হাজার পঞ্চাশ, এক হাজার এরকম।
এক হাজার পঞ্চাশ, এক হাজার নাকি?
কটা নেবেন ভাই?
আচ্ছা।
একটা শৈল দে বাইরে, এক হাজার করে ধরবো, যা বলছি তাই, এক হাজার। না ভাই কম পারবো না। আর আপনি বিসমিল্লার কাস্টমার, তাই এক হাজার না, এক হাজার পঞ্চাশ টাকা দিন। দুইটা দেড় কেজি হবে না? নেন আপনার দুইটা দুইটা দেড় কেজি যদি না নেন পালা দূর করে মাপ কেজি। এই নিউজ ওই দাম চাইলে বত্রিশশো, দামাদামি করবেন একদম পঁচিশশো।
আর ভাই কই মাছ এগুলো আপনার কত করে দিচ্ছেন কেজি আজকের বাজারে?
তিন হাজার টাকা কেজি আছে, পঁচিশশো টাকা কেজি আছে।
তিন হাজার। এ যেটা আছে এটার ভিতরে দুই পদ আছে নাকি?
এটা একদম, এই না, এটা একদম পঁচিশশো। হ্যাঁ এটা বোধার শৈল মাছ কিলো।
একদম পঁচিশশো না?
হ্যাঁ এটা একদম, এটা আটটা দশটা।
এটা আপনার কেজিতে কয়টা হবে? আটটা দশটা এক কেজি হবে না? আচ্ছা, আর যে ভিতরে আছে মনে হয় আরেক।
ওটা দে পালাক আছে, তাকে দে পালাক, দুটো দে। আরেকটা দেবো হোল, আমি তো সেটা বলছিলাম। আগে কথা শুনবি কি কয়, শোনস তো নাই, খালি আমার সাধু। না সে কইছে আর একটা দাও, ও কইছে ঠিক আছে। দাঁড়া এদিকে আন, ফাটিয়ে দেবে ব্যাগ। দাঁড়া স্যার, ভাই তেরোশো এক পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা দেন। উঠে কই আধা কেজি সরি এক কেজি দিব, কম হবে না, ন্যায্য দাম এখানে পাইকারি। ভাই কই কি একটা ছোট নেবেন? এই দেখেন না, যদি হয় এই ধরেন।
আচ্ছা, ভিতরে এক সাইজ ছোট আছে নাকি?
হ্যাঁ এই যে দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা, কোনো দাম হইলে হবে না। কেন যেরকম ওটা মাছটা থো, নিচে থো, এটা ধর, প্লেটটা ধর। এই এই দেখেন, এটা বারোটা তেরোটা কেজি, আর এটা আটটা দশটা।
বারোটা তেরোটা কেজি।
হ্যাঁ আমাকে তো নেবেন নিশ্চিন্তায়।
সব খাবার দেখবে কথা উস্কে রাখবে।
কত না ভাই, বাংলাদেশ দেখবেন তারপর নেবেন। ওই ফোন শীতে ধরতে ভাই, আইস দুই কেজি না এক কেজি। আজকে চার দিন বলে এরকম পড়বে একভাবে।
এক কেজি, এক কেজি।
পনেরোশো পনেরোশো টাকা কেজি টিপকে দিবি যেটুকু হয়। ভাই গো ঠগাই লাভ নাই। দুটা শূন্য দে, দুটা হয়েছে দুই হাজার টাকা দেন।
এটা কম রাখেন, এটা কম রাখেন।
আচ্ছা এটা দেন, এটা দে, দুই হাজার টাকা দেন। ধর এটা দে, এটা না, এটা ভালো হবে না, এটা না, দে দে, একটু বেশি দিছি, দেখাই কতটুকু গায়ে।
কত কত কত? আপনি এক কেজি দিবেন তো?
যদি না নেন আমি দেবো না, মানে অন্য দামের ষাট টাকা পঁয়ষট্টি টাকা ওইটা কম দেন, এটা ভাই হিসেবে দিলাম, দে দুই হাজার টাকা দেন, দেন আমার দ্বারা দে। ব্যাগ আছে বাজারে দুই হাজার পঁয়ষট্টি টাকা, দুই এক কেজি ওজন ওটা জায়গা এক কেজি চারশো গ্রাম।
এখানে কতটুকু দিলেন? ওজন ওজন কত? এই যে বেশি দিয়ে দিলাম তাহলে।
এটা রে ভাই হিসেবে দেন, একটু খাইয়েন, এটা বিলের দে, ব্যাগটা দে, ওই ব্যাগটা দেন না লাফাই যাবে ভাই। আগে শৈল দে, এখন দুই হাজার দিলে হবে। দাঁড়া ধর, এটা ধর, ওটা দে, দে প্লেট দে।
নিচে কি মাছ আছে ভাইও? নিচে কি মাছ আছে?
এই মাছ কই মাছ, ছোট কই মাছ,
নিচে আর মাছ না, এটা নিচে আছে ছোট কই না, আরো ছোট এটি। এটা নিচে আছে আর মাছ।
টাকাটা থো, পালাটা উঠে
ইয়া মাগুর মাছটা কত করে বেচতেছেন কেজি?
এগারোশো এক হাজার এক হাজার এগারোশো।
এটা এক হাজার এগারোশো।
ওই তলের ছোট কয় কটা ওই কেটে দে।
আচ্ছা,
হ্যাঁ একবারে তলের ছোট। হ্যাঁ ডাক ডাক দে, কই কটা দে, এইটা দে, উঠাই দে, দে।
এটা কি বড় কটা? হ্যাঁ ওটা দে, সব কটা দে,
ওই যে মাছ নামায়
দে। ওরম ওরম পেলেট দিবি আগে, ঝটপট কামড়বি। ওটা না, ওটা না, খালি বল দে, খালি এটির উপর বল দে। ওর আল্লাহ, এটির উপর বল দে। কোনটা নেবেন ভাই? কই এটা হাতে রাখ, ধর। দাঁড়ান ভাই, একটু একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। কোন এই কটা নেবেন? এটার কেজি ষোলোশো পঞ্চাশ। আর দামাদামি যদি না করেন শোলে এক হাজার পঞ্চাশ। শোল নিতে পারবেন এক হাজার। ভাইয়া শোনেন আর একটা কথা বলি, কয় পিস নেবেন, কি কি নেবেন? শোল কত দিবেন? আর কই কই একদম বলে নেবেন, এদিকে আয়েন না, না নিলে সব আপনার পকেটে টাকা, আমার ঝুড়িতে মাছ। কই পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম। পড়ছে
মাগুর মাছের ভিতরে পড়ছে।
আর পড়ছে
এটা নিচে না বান্ধা বমো, আপনি তাকাতা করতে পারি না।
দে। এ বড় ভাই, এ বড় ভাই, এ বড় ভাই, এটা তো আটটা নয়টা দশটা এরকম। বড় লাগবে? কয়টা কেজি লাগবে? আট দশটায় হবে? ষাটটায়? না ভাই, ষাট আটটা হবে না, খালি কই লাভ নেই।
ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো।
Zero one nine four zero seven eight four two six two.
আচ্ছা আচ্ছা
দেশি মাছ জাল লাগবে, যেদিন লাগবে ওদিন রাত্রে ফোন দেবে, আমি হ্যাঁ জোগাড় করে ধুয়ে দেবো।
আচ্ছা
অরিজিনাল গোপালগঞ্জ বিলের কোটালীপাড়ার মাছ, কই মাছ, শিং মাছ, শৈল মাছ, মাগুর মাছ, যা লাগে দেশি। ইলিশ লাগলো ইলিশ পাবে। কোনটা কোনটা?
আচ্ছা
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এইটা থাও।
আচ্ছা আচ্ছা।
না না, এটা নিয়েছিলাম, সব নিয়েছিলাম।